হ্যালো দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে নতুন আর একটা খেলা নিয়ে উপস্থিত হয়েছি। খেলার নাম হচ্ছে বল দিয়ে হাড়ি ভাঙতে হবে। হাড়ি ভাঙতে পারবে সে তিনটা গিফটে নিয়ে যেতে পারবে। 1 2 3। না, যেহেতু তুই পারো না। ও, শটটা অনেক সুন্দর ছিল আর অল্পের জন্য পড়ে নাই। তোমার জন্য এক পুরস্কার। না, পড়ে নাই, তোমার জন্য একটা মামা পুরস্কার। এরপর আরেকজন, ও হয় নাই, পুরস্কার। ও পারে না। এর তার জন্য একটা হাততালি হবে। ও মামা, ও মামা পুরস্কার। ও সে খেলতে পারছে, তার জন্য তিনটা গিফট। পারে নাই, সান্ত্বনামূলক পুরস্কার হিসেবে মামাও গিফট দিলাম। পরে নাই, পারে নাই, তার জন্য একটা মামা পুরস্কার। ও পারে নাই, মামা পুরস্কার। মারো। ও সে পারলো। এরপরে আসবে, তোমার নাম কি? নোবেল। নোবেল এখন খেলতে আসবে। তুমি ফেলতে পারলে তুমি তিনটা গিফটে নিয়ে যেতে পারো। ও সেজন্য তোমাকে একটা মামা গিফট। 2 3 মারো। ও পারে, মামা পুরস্কার। এরপরে আমাদের আরেকজন নতুন খেলোয়াড় আসছে। না, সে পারে নাই, যেহেতু সে পারে নাই, আসো, তোমার জন্য একটা মামা পুরস্কার। আমাদের সর্বশেষ প্লেয়ার, 1 2 3 মারো। আমাদের সর্বশেষ প্লেয়ার সে জিতে গেছে। সে তিনটা গিফট পাবে, তিনটা গিফট পাবে। আমরা তাকে তিনটা গিফটই দেবো। তিনটা পাইছে, তার জন্য একটা হাততালি। দর্শক শ্রোতা, আমাদের খেলা এখানে শেষ। আল্লাহ হাফেজ।